নির্বাচন যত এগিয়ে আসছে তত বাড়ছে উদ্বেগ, তত বাড়ছে শঙ্কা, সেই সঙ্গে বাড়ছে মানুষের আগ্রহ কিংবা উচ্ছ্বাসও। আর সেই আগ্রহের আগুনে ঘি ঢেলে দেয় যদি কোনো জরিপের ফলাফল প্রকাশ হয়। ন্যাশনাল সার্ভে অব বাংলাদেশ নামে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট একটা জরিপের ফলাফল প্রকাশ করেছে 1 ডিসেম্বর 2025। সেই জরিপে আশ্চর্য কিছু এবং খুব ইন্টারেস্টিং কিছু তথ্য উঠে এসেছে। বিএনপির ঘাড়ে যেন নিঃশ্বাস ফেলছে জামাতে ইসলামী। কত পার্সেন্ট ভোট পাবে BNP, কত পার্সেন্ট পেতে পারে জামাতে ইসলামী, এবং কোন দলের কাজকে কত শতাংশ মানুষ পছন্দ করে, কত শতাংশ মানুষ অপছন্দ করে, আওয়ামী লীগকে যে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হচ্ছে না তাতে কত সংখ্যক মানুষ খুশি, কত সংখ্যক মানুষ অখুশি, এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনকে নিয়ে শঙ্কা এবং সংশয় আছে কত শতাংশ মানুষের। তত্ত্বাবধায়ক সরকার বা এই অন্তর্বর্তীকালীন সরকারের এই শাসন ব্যবস্থা বা এই সময়টাতে কত শতাংশ মানুষের আস্থা আছে, বিস্তারিত বিভিন্ন বিষয় উঠে এসেছে এই জরিপে। জরিপের বিস্তারিত আপনাদেরকে বলবো, বিশ্লেষণের ভেতরের বিশ্লেষণ বোঝার চেষ্টা করব। দি বাংলা পালসের আজকের এই আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাই এবং পুরো ভিডিওটি আমার সঙ্গে দেখার আমন্ত্রণ জানাই। International Republican Institute National Survey of Bangladesh নামে বাংলাদেশের 63টি জেলার মানুষদেরকে নিয়ে একটা জরিপ করেছে। রাঙ্গামাটি জেলা বাদে বাকি সব জেলার মানুষজনের অংশগ্রহণ এখানে ছিল। 18 বছরের বেশি যাদের বয়স তারা এই সার্ভেতে অংশগ্রহণ করেছে। এবং খুব আশ্চর্যের বিষয় হলো, নারী এবং পুরুষের সংখ্যার অনুপাত এই জরিপে প্রায় সমান। শহর এবং গ্রাম, 18 থেকে ইমিডিয়েট বয়স এবং তার চেয়ে বয়স্ক মানুষেরাও এই জরিপে অংশগ্রহণ করেছে। অতএব মোট 4985 জন মানুষের সমন্বয়ে এই জরিপ সম্পন্ন হয়েছে। আমি আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই এই জরিপের মূল আকর্ষণ কি। সঙ্গত কারণেই আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আমাদের জানার খুবই আগ্রহ BNP কত শতাংশ ভোট পাবে, জামাতে ইসলামী কত শতাংশ ভোট পাবে। শুরুতেই বলেছিলাম বিএনপির ঘাড়ে যেন নিঃশ্বাস ফেলছে জামাতে ইসলামী। বলা হচ্ছে BNP 30% ভোট পাবে এবং জামাতে ইসলামী পাবে 26% ভোট। আপনারা স্ক্রিনে একটি গ্রাফ দেখতে পাচ্ছেন, সেখানে BNP, Jamaat-e Islami, National Citizen Party, Jatiya Party, Islami Andolan Bangladesh, অন্যান্য পার্টি এবং কেউ ভোট দিতে যাবে না, কত শতাংশ জানে না এখনো কাকে এবং কত শতাংশ জানিয়েছে যে তারা প্রকাশ করতে চায় না যে কাকে ভোট দেবে।
তো সঙ্গত কারণেই আমরা দেখতে পাচ্ছি BNP পাবে 30% এবং জামাতে ইসলামী পাবে 26%, ব্যবধান মাত্র 4%। আমরা যদি সাম্প্রতিক সময়ের অন্যান্য জরিপগুলোর দিকেও খেয়াল করি, তাহলে BNP এবং Jamaat এর এই জনমতের পার্থক্য 5 থেকে 10%-এর ভেতরে, কোনো কোনো ক্ষেত্রে তারও কম, 2 বা 3%। অতএব বোঝাই যাচ্ছে যারা কিনা এই জরিপে অংশগ্রহণ করেছে কিন্তু মতামত প্রকাশে অনিচ্ছুক, সেই ভোটারগুলো যে কোনো দলেরই হতে পারে। নির্বাচনের প্রতিশ্রুতি এবং তাদের এলাকায় ভালো কাজ, সেগুলোকে দিয়ে তারা ভোটার ব্যাংককে নিজেদের দলে ফেরাতে পারে। এটি মূল কথা নয়। এই জরিপ আরো একটি প্রশ্ন করেছিল এই জরিপে অংশগ্রহণকারী মানুষজনকে। সেখানে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কোন দলের কাজকে পছন্দ করেন এবং অপছন্দ করেন। একবারে দলের নাম ধরে ধরে জিজ্ঞেস করা হয়েছিল। সেখানে আমরা দেখতে পাই জামাতে ইসলামী বাংলাদেশের কাজকে খুব পছন্দ করে এমন মানুষের সংখ্যা 20% এবং BNP র কাজকে খুব পছন্দ করে এমন মানুষের সংখ্যা 23%। এবং উল্টো দিক থেকে যদি বিবেচনা করি যে কত শতাংশ মানুষ বলেছিল যে জামাতে ইসলামের কাজকে খুব অপছন্দ করে, এমন মানুষের সংখ্যা 17% এবং BNP র কাজকে খুব অপছন্দ করে এমন মানুষের সংখ্যা 22%। অর্থাৎ দেখা যাচ্ছে খুব অপছন্দের তালিকায় BNP কিন্তু Jamaat এর চেয়ে এগিয়ে। এটি একটি খুব মজার ব্যাপার। এবং আরো মজার ব্যাপার হলো, এখনো 11% মানুষ আওয়ামী লীগের কাজকে খুব পছন্দ করে। অর্থাৎ আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক কিন্তু গ্রাম, শহর, উপশহর সব জায়গাতে রয়ে গিয়েছে। এই 11% মানুষ আওয়ামী লীগের কাজকে খুব পছন্দ করে। এটি বললে পরিসংখ্যানটি পূর্ণ হয় না, বরঞ্চ এই জরিপ থেকে এটাও উঠে এসেছে 40% মানুষ আওয়ামী লীগের কাজকে খুব অপছন্দ করে। তাহলে সেটা মানে আওয়ামী লীগ যে ধরনের কর্মকাণ্ড করে, আওয়ামী লীগ যে কার্যক্রম করে এবং মাঠ পর্যায়ে তাদের যে কাজের চিহ্ন তারা রেখে গিয়েছে, তাতে আওয়ামী লীগকে খুব অপছন্দ করে 40% মানুষ। কিন্তু আওয়ামী লীগ যেহেতু আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে না বা করতে পারবে না, সুতরাং মূল আকর্ষণ কিন্তু রয়েই যাচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী এবং BNP. তো সঙ্গত কারণেই মাঠ পর্যায়ে BNP র যে কার্যক্রম, সেই কার্যক্রমে জনমত কিছুটা তাদের দিকে অসন্তোষের দিকে, কিন্তু জামাতে ইসলামী নতুন প্রতিশ্রুতি এবং অন্যান্য অনেক কিছু দিচ্ছে, সে কারণে এই জরিপে তাদের অপছন্দের হারটা খানিকটা কমে এসছে, সেটা বলাই বাহুল্য। ন্যাশনাল সিটিজেন পার্টি তাদের কার্যক্রমকে মাত্র 6% মানুষ পছন্দ করে এবং 19% মানুষ তাদের কার্যক্রমকে খুব অপছন্দ করে। এছাড়া মাঝামাঝি পর্যায়ে মানে কিছুটা পছন্দ করে কিছুটা অপছন্দ করে সে ব্যাপারটিও রয়েছে। আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টিকে 1% মানুষ, জাতীয় পার্টিকে 4% মানুষ খুব পছন্দ করে। এছাড়া গণ অধিকার পরিষদ এবং গণসংহতি আন্দোলন, এই দলগুলোকেও পছন্দ করার মানুষ রয়েছে, যদিও সেটা 1%। সুতরাং বোঝাই যাচ্ছে 30% মানুষ BNP কে ভোট দেবে। ঠিক অন্য দিক থেকে এটাও আমলে নেয়ার বিষয়, 22% মানুষ BNP র কাজকে খুব অপছন্দ করে, 26% মানুষ Jamaat ইসলামীকে ভোট দিবে। একইভাবে এটাও আমলে নেয়ার বিষয়, 17% মানুষ Jamaat ইসলামের কাজকে খুব অপছন্দ করে। সুতরাং পছন্দ এক জিনিস আর ভোট দেয়া আরেক জিনিস। এমন হতেই পারে সে ভোট দিবে গণ অধিকার পরিষদে, কিন্তু Jamaat ইসলামের কাজকে পছন্দ করে। এমন হতেই পারে সে ভোট দিবে BNP কে, কিন্তু আমার বাংলাদেশ পার্টির কাজকে তার পছন্দ হয়। অতএব ভোটের কাজ একরকম আর পছন্দ অপছন্দ কাজ, মাঠ পর্যায়ে কার্যক্রম, দুটোর ভিতরে পার্থক্য আছে। এটা এই জরিপের একটা স্পেশাল দিক যে আমরা শুধু ভোট নয় বরং বিভিন্ন দিক এখান থেকে খুঁজে পাচ্ছি যে মাঠ পর্যায়ে তাদের জনপ্রিয়তার অবস্থাটা ঠিক কিরকম। এছাড়া আর একটা মজার ব্যাপার এবং খুব ইন্টারেস্টিং, আপনারা স্ক্রিনে দেখতে পাবেন, বলা হয়েছিল আওয়ামী লীগ যে এই নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং তাদের যে রেজিস্ট্রেশন নাই, এই ব্যাপারটা নিয়ে কে কতখানি সাপোর্ট করে বা সাপোর্ট করে না, সেখানে ওভারঅল দেখা গিয়েছে 41% মানুষ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না সেটাকে খুব পছন্দ করে, সাপোর্ট করে। ঠিক একই রকম ভাবে 11% মানুষ এইটাকে স্ট্রংলি অপোজ করে বা এইটাকে তারা মানে না, এইটা হওয়া উচিত নয় বলে মনে করে 11% মানুষ। তাহলে 11% মানুষ মনে করে যে আওয়ামী লীগের নির্বাচনে আসা উচিত ছিল। ঠিক একই রকম ভাবে 41% মানুষ মনে করে না আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া উচিত নয়। দুটোই। সুতরাং বোঝাই যাচ্ছে আওয়ামী লীগের জনপ্রিয়তা একটু তলানিতে এবং খুব তলানিতে। তাদেরকে পছন্দ করার মানুষ কিছু সংখ্যক থেকে গেলেও অপছন্দ করার মানুষের সংখ্যাও কিন্তু অনেক বেশি। সুতরাং এই IRI international Republican ইনস্টিটিউটের এই জরিপে এই তথ্যগুলো উঠে এসেছে, যেটা খুব অ্যালার্মিং এবং চিন্তা করবার মতো বিষয়। বিশেষ করে যারা সক্রিয় রাজনীতি করেন, মাঠ পর্যায়ে নির্বাচন নিয়ে ভাবেন, তাদের কিন্তু এটা ভাবার অনেক সুযোগ রয়েছে। কারণ এক একটা করে জরিপ বিভিন্ন বয়সে, জেন্ডারে, মানে নারী পুরুষের ভিতরে বিভক্ত রয়েছে। শিক্ষিত মানুষরা কাকে ভাবছে, কম শিক্ষিত মানুষেরা কাকে ভাবছে, একেবারেই পড়াশোনা করার সুযোগ হয়নি এমন মানুষরা কাকে ভাবছে, শহর অঞ্চলের মানুষ কিভাবে, গ্রাম অঞ্চলের মানুষ কিভাবে, উপশহর অঞ্চলের মানুষ কিভাবে, এই জরিপগুলো কিন্তু এরকম একটি বার্তা দেয়। এবং বিশেষত যদি 63টি জেলা নিয়ে এই সার্ভেটা হয়েছে, এই সার্ভেতে দেখা যাচ্ছে যে 4985 জন মানুষ অংশগ্রহণ করেছে। অতএব র্যান্ডমলি যদি এই মানুষগুলোকে সিলেক্ট করা হয়ে থাকে, অতএব তাদের মতামতের একটা গুরুত্ব কিন্তু অবশ্যই রয়েছে, এটা একেবারেই ফেলনা নয়। আমরা আরো কিছু জিনিস এই জরিপ থেকে পেয়েছি। আমরা দেখেছি, আচ্ছা নির্বাচন নিয়ে এত কথা হচ্ছে, নির্বাচন নিয়ে এত ভাবনা হচ্ছে, কে কত শতাংশ ভোট পাবে সেটা বলছি, কার ঘাড়ে কে নিঃশ্বাস ফেলছে সেটাও বলছি। এই চার্টটা যদি আপনারা দেখেন তাহলে দেখব যে তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে আগামীতে যে নির্বাচন হবে সে ব্যাপারে আপনি আশাবাদী কিনা নাকি নিরাশাবাদী। তো সেখানে আমরা দেখতে পাই খুব আশাবাদী যে আগামী নির্বাচনটা খুব ভালো হবে। ওই যে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের কথা বলি, সেখানে আমরা দেখতে পাচ্ছি 43% মানুষ মনে করে যে আগামী নির্বাচনটা খুব ভালো হবে, তারা খুব আশাবাদী। একই রকম ভাবে 5% মানুষকে কিন্তু আমরা দেখছি যে তারা বলছে খুব নিরাশাবাদী বা নৈরাশ্যবাদী যে আগামী নির্বাচনটা ভালো হবে না বা আগামী নির্বাচনগুলো বাংলাদেশে ভালো হওয়ার কোনো সুযোগ নাই। অতএব আশাবাদী মানুষের সংখ্যাই বেশি। কিছু মানুষ আছে, হ্যাঁ, কিছু ক্ষেত্রে তারা অপটিমিস্টিক বা আশাবাদী, এমন মানুষের সংখ্যাও 37%। অতএব আমরা বুঝতেই পারছি যারা ভোট দিবে, যারা একদম নিয়ত করেছিল, এই চার্টটার দিকে আপনারা খেয়াল করুন, যারা নিয়ত করেছিল ভোট তারা দেবেই, এমন মানুষের মধ্যেই কিন্তু আশাবাদের পরিমাণটা বেশি, 52%। যারা ভেবেছিল যে না আগামীতে দেখি ভোট দিব দিব ইনশাল্লাহ, এমন মানুষের মধ্যে 30% আশাবাদী। যারা বলেছিল ভোট দেব কিনা জানি না, তারা 13% মানুষ আশাবাদী। এবং যারা বলেছিল ভোট দেবই না, তাদেরও 20% মানুষ আশাবাদী যে আগামী নির্বাচন ভালো হবে, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে। এখন অন্তর্বর্তীকালীন সরকার সহ নির্বাচন কমিশনের জন্য এটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে আগামী নির্বাচনকে সফল, সুন্দর এবং অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করা, কারণ জনগণের আশাবাদ সেখানে লুকিয়ে এবং জনগণের প্রতিফলন। এবার এই সার্ভে থেকে আরেকটি তথ্য আমরা পাই, আপনারা স্ক্রিনে নিশ্চয়ই সেই গ্রাফটা দেখতে পাবেন যে বাংলাদেশের মানুষকে বলা হয়েছিল যে আপনি পাবলিকলি ওপেন স্পেসে পলিটিক্যাল মতামত দিতে পারেন, মানে রাজনৈতিক মতামত, রাস্তাঘাটে, রাস্তার দোকানপাটে, চায়ের দোকানে, বাসে, ট্রামে, যেখানেই আপনি চলুন না কেন, মেট্রোতে বা যেখানেই চলুন না কেন, সেখানে কি আপনি আপনার মতামতটা নির্ভয়ে খুব স্বাধীনভাবে দিতে পারেন কিনা। সেখানে 29% মানুষ বলেছিল যে তারা খুব ফ্রিলি এবং খুব স্বাভাবিকভাবে এই মতামতটা দিতে পারেন। কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি 14% মানুষ খুব ভয়ে থাকে, তারা কিন্তু পাবলিক প্লেসে এই রাজনৈতিক মতামত করেন না, তারা মনে করেন যে এখনো পরিবেশ স্বাভাবিক নয় রাজনৈতিক মন্তব্য করবার মতো। তাছাড়া 34% মানুষ মনে করে যে না ভালোই তো, কোনো সমস্যা তো নাই, আমরা তো মতামত করছি, মন্তব্য করছি, ইত্যাদি ইত্যাদি। তাহলে এই ব্যাপারগুলোও কিন্তু এখানে উঠে এসেছে। তো আমরা এই জরিপটা নিয়ে এত কথা বললাম, এই জরিপটা 63টি জেলার মানুষকে কাভার করেছে, প্রায় 5000 মানুষ এখানে অংশগ্রহণ করেছে, তারা মতামত দিয়েছে BNP কত পার্সেন্ট, জামাতি ইসলাম কত পার্সেন্ট, সবই ঠিক আছে। এই ব্যাপারটার একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার কি ছিল জানেন? এই সার্ভেটা খানিকটা বিতর্কিত, অনেক মানুষ অনেক রকম ভাবে ব্যাখ্যা করছে। কেন ব্যাখ্যা করছে? সেটি হলো যে এই সার্ভে থেকে একটি তথ্য উঠে এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার বা এই ইন্টারিম গভর্নমেন্টের কার্যক্রমে সন্তুষ্ট কত শতাংশ মানুষ, সেখানে দেখা গেছে 70% মানুষ কোনো না কোনোভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমে সন্তুষ্ট। এই সার্ভেটা 2023 সালে হাসিনার আমলের নির্বাচনের আগেও কিন্তু জরিপটি সম্পন্ন হয়েছিল, তখনও দেখিয়েছিল 70% মানুষ হাসিনার আমলের ওই কার্যক্রম নিয়ে সন্তুষ্ট। এ কারণেই মূলত এই প্রশ্নটি উঠেছে, আওয়ামী লীগ সরকারের আমলেও তার কার্যক্রম নিয়ে সে বলেছে সন্তুষ্ট এবং অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও বলেছে সন্তুষ্ট, এবং সেখানে দুই ক্ষেত্রেই পার্সেন্টেজ সমান। ডেভিড বার্গম্যান সহ অন্যান্য বিশেষজ্ঞরাও এই সার্ভেটি নিয়ে অনেক ধরনের কথা বলেছেন। আমরা কেবল দর্শকদের জন্য এই জরিপের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলে ধরছি। জরিপের কিছু সীমাবদ্ধতা থাকে, জরিপের কিছু ওঠানামা থাকে, জরিপ নিয়ে 5% ক্ষেত্রে সন্দেহ কিংবা সংশয় প্রকাশেরও সুযোগ রয়েছে, কিন্তু জরিপ যে একটি বার্তা দেয় সেটাকে অবজ্ঞা করার সুযোগ নেই। জরিপ যে নানান রকম অ্যাঙ্গেল থেকে বিবেচনা করার সুযোগ তৈরি করে দেয় সেটাকে অবহেলা করার সুযোগ নেই। বরঞ্চ এটিকে আমলে নিয়ে নীতি নির্ধারক এবং রাজনৈতিক ব্যক্তিত্বরা যদি তাদের নতুন কর্মপন্থা এবং ভোট ব্যাংককে কাছে টানার প্রচেষ্টা চালায়, তাহলে বরঞ্চ তাদের জন্যই সেটা আদতে ভালো। নইলে এই জরিপের অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস করলে জনগণের পালসকে বোঝা অনেক ক্ষেত্রে কঠিনও হতে পারে। তো সুতরাং যে যেভাবেই এগিয়ে থাকুক কিংবা পিছিয়ে থাকুক না কেন, সবার নিশ্চয়ই চাওয়া এই দেশমাতৃকার সেবা, সবার নিশ্চয়ই চাওয়া স্বাধীনভাবে কথা বলতে পারার অধিকার, সবার নিশ্চয়ই চাওয়া আমি আপনি আপনার নিরাপত্তার ব্যাপার, দুর্নীতি দূর করা, স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার, মত প্রকাশের অধিকার এবং সর্বোপরি দেশের সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষার জন্য প্রত্যেককে কাজ করে যাবে, সেটিই প্রত্যাশা। দি বাংলা পালসের আজকের এই আয়োজনে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কমেন্ট করে আমাদেরকে পরামর্শ দিন এবং মন্তব্য জানান। আপনাদেরকে সাথে নিয়ে আমরা আরো গবেষণাধর্মী অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই। ধন্যবাদ সবাইকে।